আয় মোর সতীন গুলা কয়, বৌজিরা কয়, মুই সুন্দরী আন্ধন জানং না। আয় মোর সতীন গুলা কয়, বৌজিরা কয়, মুই সুন্দরী আন্ধন জানং না। ডাইল পাক করে রে বউ হাঁটু পানি দিয়া, ডাইল পাক করে রে বউ হাঁটু পানি দিয়া, আর ডাইলের উপর দিল সাঁতার ননদি বসিয়া। আয় মোর সতীন গুলা কয়, বৌজিরা কয়, মুই সুন্দরী আন্ধন জানং না। সতীন গুলা কয়, বৌজিরা কয়, মুই সুন্দরী আন্ধন জানং না। ময়ে দিচং, মশলা দিচং, হরিতকি কুটিয়া, তাহার মধ্যে গন্ধি পোকা আরো দিচং বাটিয়া, নাতেন স্বাদ হইবে না। আয় মোর সতীন গুলা কয়, বৌজিরা কয়, মুই সুন্দরী আন্ধন জানং না। এক তোলা কচুর শাক, দুই হাঁটু তার পানি, আর বাপে বেটি হাইসা মরি কচুর শাকের পানি। আয় মোর সতীন গুলা কয়, বৌজিরা কয়, মুই সুন্দরী আন্ধন জানং না। আয় মোর ঘেগি সতীন কয়, ওই মোর বুচি সতীন কয়, মুই সুন্দরী আন্ধন জানং না।